ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কথা বলেছেন চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোহসীন উদ্দিন। আমরা শুনে আসবো সেটি।
চাঁদপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো। আমাদের পরিসংখ্যানেও দেখা গিয়েছে যে গত চব্বিশের আগস্টের পর থেকে এই জেলাতে অন্তত বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ধরনের হানাহানি হয় নাই। ইভেন নিজেদের রাজনৈতিক দলগুলোর মধ্যেও তাদের আন্তঃপ্রতিযোগিতা আছে, কিন্তু সেটাও কখনোই সহিংস বা মারামারিতে রূপ নেয়নি আর কি, এবং কোনো ধরনের মব জাস্টিস আমরা হতে দেইনি আর। যদি নির্বাচন প্রস্তুতি নিয়ে আমরা কথা বলি, আমরা আমাদের ভোট কেন্দ্রগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করেছি যে ভোট কেন্দ্রগুলো আমাদের মানে মেরামত করা দরকার, সংস্কার করা দরকার, আরও সিকিউর করা দরকার, সেগুলোর ব্যাপারে উদ্যোগ নিয়েছি। আমরা রাস্তাঘাটগুলোকেও সংস্কার করব। পাশাপাশি আমরা রাজনৈতিক দলগুলোর সাথে যখন আমরা মিটিং করি, তাদের মধ্যেও দেখি যে তাদের সাথে আমাদের কথা হয়, তারাও আসলে নির্বাচনী রুটে নেমে গিয়েছে আর কি। তারাও এখন জনগণের কাছে যাচ্ছে, ভোটারদের কাছে যাচ্ছে, প্রতিনিয়তই যাচ্ছে, এবং বিশ্বাস করি যে এই জেলাতে একটা উন্মুক্ত প্রতিযোগিতা হবে।